উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে আবু লু উলু আল মাজুসি সে এসে বিচার দিল আমিরুল মমিন মুগির আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমরে ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন অনেক কম সে তারও বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল উলুর এই কথা পছন্দ হয় নাই সে কে উমার তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা তারাও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগ এসে বাড়িতে যে একটা খঞ্জর বানালো কি বানালো খঞ্জর চিনেন ছোট্ট ছুরি কিছুদিন আগে ওমানের সুলতান খব এতেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জর সে বাসায় যে একটা খঞ্জর বানালো যে খঞ্জরের দুই মাথা সে ধার দিতে লাগলো আর বললো ওমার দাঁড়া তোমার আমি দেখাবো খঞ্জরের নামাজের সময় এ আবুল উল আল মেজুসি বুরনুস পরে চাদর পরে লুকিয়ে লুকিয়ে সে অগ্নি উপাসক মুমিন নয় ওমরে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মসজিদে তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের ফারুকের পিছনে পাশে দাঁড়ালো হাতে খঞ্জর হলো ফারুক শুরু শুরু করলেন করলেন নামাজ ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দা মিন টাইম আবুল নিয়ে উমর ফারুকের বুকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাটুস্থি কেটে গেল আরেকটা মানলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ফারুক বললেন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের করাও আর বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাকারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ায় মারলো ওই বুলনুসের মধ্যে পেঁচিয়ে আবুল উল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সূরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাকাতে সুরাত এখলাস দিয়ে নামাজ শেষ ওমরে ফারুক বেহুস ওমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান্নাকাটি করতে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন

আমার নেতৃত্বে যে ফজরের নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো তোমরা পড়েছিলি আমার নেতৃত্বে যে ফজরের জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে